This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি বলছি তো, আমার হিংসার লোভ জীবনে নেই। যারা আমার করেছে, অনেক করেছে, কোটি কোটি প্রণাম তাদের। আমার কেউ এরকম করবে না। খুব আমার আশীর্বাদ রইল। আর কি বলবো, বলার কিছু নেই।
তাদেরকে আশীর্বাদ করলেন?
হ্যাঁ।
এই যে চুঁচুড়া আরোগ্য এবং বিধায়ক আপনার পাশে।
ভগবান যেন ভালো করে, আরও উঁচু হয় যেন, আর কিছু চাই না। আমি তো কিছুই জানি না, লেখাপড়া না জানি না কিছু, তবু আমি গ্রামের লোককেও বলি, কারো ভালো করবি না তো ক্ষতি করবি না। কিন্তু তারা যে কেন করে, আমি এটাই ভাবি। করুক, আমি তো করবো, আমি না করলেই হলো, যে করে করুক। কি অন্যায় করলো আমি দেখতে যাব না, আমি না করলেই হলো, ব্যাস, আর কিছু বলি না। আর এই যারা আমার পেছনে এই করছে, শত কোটি প্রণাম, কেউ করবে না, কেউ করবে না, আমি বলছি।
একজন প্রতারিত প্রবীণার পাশে দাঁড়ালো গোটা সমাজ। চুঁচুড়ার বিধায়ক ও আরোগ্যের মানবিক উদ্যোগ। বিশ্বাস ভঙ্গের শিকার হয়ে পথের মানুষ হয়ে গিয়েছিলেন 70 ঊর্ধ্ব বৃদ্ধা লক্ষ্মী মালিক। প্রতারণায় সর্বস্ব হারিয়ে আশ্রয় ও আহারের অভাবে মৃত্যুকে একমাত্র পথ হিসেবে ভাবতে শুরু করেছিলেন তিনি। এই করুণ পরিস্থিতির খবর সম্প্রচারের পর গোটা সমাজ যেমন প্রতিবাদের সরব হয়েছে, তেমনি আশার আলো জ্বলে উঠেছে তার জীবনে। রাজহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মিলচিতা গ্রামের বাসিন্দা লক্ষ্মী দেবী অভিযোগ করেছেন, তার এক পাতানো ভাইঝি এবং তার স্বামী কৌশলে তার কাছ থেকে নগদ 1,80,000 টাকা, প্রায় 3 ভরি সোনার গহনা, পরনের জামা কাপড় থেকে শুরু করে আসবাবপত্র, সমস্ত সবকিছু আত্মসাৎ করেছে। চরম সংকটে পড়ে স্থানীয় একটি বিদ্যালয় মিড ডে মিল খেয়ে দিন কাটাতেন তিনি। কিন্তু স্কুল বন্ধ থাকায় সেই সামান্য খাবারের সন্ধানও বন্ধ হয়ে যায়। অবশেষে মৃত্যুর পথ বেছে নেওয়ার কথা ভাবতে বাধ্য হন এই প্রবীণা।
এই মর্মান্তিক খবর চুঁচুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক অসিত মজুমদারের নজরে এলে তিনি সঙ্গে সঙ্গে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করেন এবং চুঁচুড়ার সমাজ কল্যাণমূলক সংস্থা আরোগ্যের কাছে বৃদ্ধার আশ্রয় ও সেবার জন্য লিখিতভাবে অনুরোধ জানান। সংস্থার কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে ওই বৃদ্ধার সাময়িক আশ্রয়ের ব্যবস্থা করেন। ইন্দ্রজিৎ বাবু বলেন, বৃদ্ধার মুখে ঘটনাটি শুনে আমরা মর্মাহত। একজন প্রবীণাকে এভাবে প্রতারিত করা সত্যিই নিন্দনীয়। তিনি জানান, জেলা শাসক ও সদর মহকুমা শাসকের কাছে এ বিষয়ে বিস্তারিতভাবে জানানো হবে এবং অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ প্রশাসনিক ও আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি তোলা হবে। বিধায়ক অসিত মজুমদারও আরোগ্যেতে এসে লক্ষ্মী দেবীর সঙ্গে দেখা করেন ও তাকে আশ্বস্ত করেন। তিনি বলেন, দু একদিনের মধ্যেই প্রশাসনিক স্তরে পদক্ষেপ নেওয়া হবে। কথার রেখা রেখে 24 ঘন্টার মধ্যেই চুঁচুড়ার বিধায়ক আরোগ্যের কর্ণধার রাজহাট গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব এবং ভুক্তভোগী বৃদ্ধাকে সঙ্গে নিয়ে পোলবা থানায় যান এবং লিখিত অভিযোগ দায়ের করেন। বিধায়ক জানান, আমার বিধানসভায় এমন ঘটনা মেনে নেওয়া যায় না। বৃদ্ধাকে সঙ্গে নিয়ে আমরা পুলিশ ও প্রশাসনের কাছে অভিযোগ করেছি। সিনিয়র সিটিজেন অ্যাক্ট অনুযায়ী তিনি সরকারের সমস্ত সহযোগিতা পাবেন। ইতিমধ্যে তিনি বার্ধক্য ভাতা পান। আমরা চেষ্টা করব যাতে তিনি অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধাও পান এবং স্বাবলম্বী হয়ে উঠতে পারেন, যাতে ভবিষ্যতে আর কারো দয়ার মুখাপেক্ষী হতে না হয়। এই মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন আরোগ্যের কর্ণধার। তিনি বলেন, যেভাবে বিধায়ক দ্রুত প্রশাসনিক সহযোগিতা নিশ্চিত করেছেন তা প্রশংসনীয়। আমাদের সংস্থার পক্ষ থেকেও জেলা শাসক এবং সদর মহকুমা শাসকের কাছে লিখিতভাবে বৃদ্ধার দুর্দশার কথা জানানো হয়েছে। এই ঘটনা একদিকে যেমন আমাদের সমাজের এক নির্মম বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়, অন্যদিকে চুঁচুড়া বিধায়ক এবং আরোগ্যের উদ্যোগ সমাজের মানবিক মুখটিকেও তুলে ধরে। মুখ্যমন্ত্রী প্রবীণ নাগরিকদের পাশে দাঁড়ানোর আদর্শ অনুসরণ করেই এই মানবিক সহায়তার দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। আদির রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
মাসিমা, কালকে তো আরোগ্যে আপনি এসেছিলেন, আপনি ওখানে কি কি খেলেন?
কোথায়?
কালকে যেখানে ছিলেন কি কি খাওয়া হলো আপনার?
ওই তো বললাম, মাংস করেছিল।
হ্যাঁ।
আর একটা বোধহয় কপির তরকারি আর চাটনি করেছিল।
আচ্ছা, যত্ন করেছে আপনাকে?
না।
হ্যাঁ।
হ্যাঁ, করেছে।
আপনি ভেবেছিলেন যে এরকম যত্ন?
না।
হ্যাঁ,
কোনোদিন ভাবিনি।
তাদেরকে কি বলবেন যে আপনাকে যত্ন করে খেতে দিল, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আশীর্বাদ করব, ভগবান তাদের ভালো করুক, আমার যা কি করেছে আর কি করব।
এই যদি সবকিছু ফিরে পান তাদেরকে কি করবে বলবেন?
আশীর্বাদ, ফিরে পাবো, সে তো আমার খুবই ভালো। আমি তাদের ঘরে কোটি কোটি আশীর্বাদ করব, কিছু চাইলেও আমি তাকে দিয়ে দেবো, তবু আমার ভালো।
এই যে বিধায়ক আপনার পাশে দাঁড়ালো, চুঁচুড়ার আরোগ্য কর্মীরা দাঁড়ালো, সবাই দাঁড়ালো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তারা আমার ভালোই তো করেছে, আমার খুব ভালো করেছে, মঙ্গল করেছে।
বিধায়কের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের ঋণ শোধ করতে পারবো না, তারা খুব আমার ভালো করেছে।
বিধায়কের উদ্দেশ্যে কি বলবেন? বিধায়ক তো আপনার আজকে থানায় নিয়ে এলো,
কি বলবো, কি বললে ভালো হয়, আমি তো কিছু ভাষা জানি না।
মানুষকে কি বার্তা দেবেন এইরকম ভাবে যে এলো, নিয়ে এলো?
আশীর্বাদ আমার ধন্য হনুম। আমি এরকম ভাবিনি যে আমার এরকম ভালোবাসবে, যত্ন করবে। আমার খুব, আমার এটাই আমার বক্তব্য।
দাদা, গতকাল আপনারা গ্রামবাসীরা একজন বৃদ্ধাকে বিধায়কের পত্র নিয়ে আরোগ্যর কাছে নিয়ে গেছিলেন। 24 ঘন্টা কাটতে না কাটতেই বিধায়ক এবং আরোগ্য সেই বৃদ্ধাকে আজকে থানার দ্বারস্থ হলেন, সহযোগিতা করলেন, সবকিছু করলেন। আপনিও কালকে ছিলেন, কি বলবেন এই বিষয়ে?
হুম হুম। এই বিষয়টা আমার খুব ভালো লাগছে যে ওই জায়গার যে টাকা পয়সা 1,80,000 সোনা, 2 থেকে 3 ভরি সোনা, এবার বাড়ির যাবতীয় ইট বালি থেকে আরম্ভ করে নিয়ে যে আত্মসাৎ করেছে, ওর সাজা হোক। এর মধ্যে এমএলএ সাহেব খুব সহযোগিতা করছে, এটা খুব ভালো লাগছে আমার।
চুঁচুড়া আরোগ্য কর্মীরাও তো
আরোগ্য কর্মীরা এসেছেন, খুব ধন্যবাদ।
কালকে তো গিয়েছিলেন আরোগ্যের কাছে,
কালকে আমিও গেছিলাম, ওনার সঙ্গে আমি সবসময় আছি। ওনার যে খুব ভালো, আরোগ্য যেভাবে করলো খুব খুব ভালোভাবে কাজ করলো এটা।
এই যে আরোগ্য যেভাবে করলো, কি বার্তা দেবেন?
আপনি তো ওনার জমিটা কিনেছিলেন, তখন কতদিন আগে কিনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তাও 14 বছর আগে কিনেছি।
তো আপনি তো
সেই জায়গায় ওনাকেই আমি বসবাস করতে দিয়েছি যে যতদিন বাঁচবেন আপনি ওই জায়গায় থাকবেন। সেই টাকাটাই 1,80,000 টাকাটাই পুরো আত্মসাৎ করে নিয়েছে।
কি বলবেন, এইরকম একটা যুগে এইরকম মানুষের মানসিকতা,
হ্যাঁ হ্যাঁ, আমরাও জানতে পারিনি। এবার গ্রামের লোক যখন আমরা নিয়ে এলাম, আমরাও পরেই জানতে পারলাম যে 1,80,000 টাকা ওনার যে নিয়েছেন, উনি যে পাড়ায় খেতে পারছে না, পাড়াতে এদিক ওদিক থেকে স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা করে দিয়েছিল, খাচ্ছিল। এখন স্কুলও বন্ধ, কী করে খাওয়া দাওয়া করবে? সেই চিন্তা ভাবনা করেই আমরা আরোগ্য এমএলএ সাহেবের উপস্থিতিতে এই আরোগ্য নিয়ে এসেছিলাম।
এখন কি খুশি? আপনি খুশি?
এখন খুবই খুশি যে ওনার যাতে টাকাটা রিলিফ পায় সে ব্যবস্থা করে।
গ্রামবাসী হিসেবে কি
গ্রামবাসীরা তো ওনাকে চাইছে যে আমাদের ওখানে নিয়ে আসি, ওনার যে কোনো উপায়ে টাকাটা আদায়, কিন্তু আমরা একতা হয়ে, হ্যাঁ, দোষীর সাজা হোক।
গ্রামবাসীরা একতা হয়ে দোষী কি চাইবেন? আপনি চাইবেন? আপনারা 24 ঘন্টা কাটতে না কাটতেই ব্যবস্থা আপনি বলেছিলেন নেবেন দু একদিনের মধ্যেই, আজকে এলেন থানায়, কি বলবেন?
অবশ্যই অবশ্যই।
দেখুন, আমরা তো আইন নিজেরা হাতে নিতে পারি না, তাই আইনের পথেই আমরা হাঁটছি। আজকে ওসি পোলবা আমরা কমপ্লেন দিলাম ভদ্রমহিলার, আমরা সবাই আছি, আমাদের রাজহাট অঞ্চলের প্রেসিডেন্ট বাপ্পা, শুভ, আমাদের আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত, আমাদের পোলবার দলের সভাপতি অশোক, আমরা সবাই আছি। আমরা চাই ভদ্রমহিলা সরকারের পক্ষ থেকে সমস্ত রকম সাহায্য পাক। 75 বছর বয়স, তাকে সর্বস্ব তার ভাইজি কেড়ে নিয়েছে, তার থেকে উনি মুক্ত হন, সরকার ওকে সাহায্য করুক। আজকে থানায় করলাম, কালকে ইন্দ্রজিৎ দত্ত এসডিওর কাছে সিনিয়র সিটিজেনের মামলা করবে। আমরা সমস্ত দিক আইনি ব্যবস্থা নেবার প্রয়াস নিয়েছি।
বৃদ্ধা একটা কথা বলছেন যে আমার সর্বস্ব দিয়ে সেই যে অভিযুক্ত যার বিরুদ্ধে তার শাস্তি চাইছে, কি বলবেন?
দেখুন, আইনে যা শাস্তি হওয়ার নিশ্চয়ই হবে, আমরা তো শাস্তি চাই, তার সঙ্গে ওর টাকাটা যাতে উদ্ধার হয় আমরা সেটা দেখছি, কারণ ওর এখনো বয়স আছে, চিকিৎসা করলে অনেক সুস্থ থাকবে, দীর্ঘদিন বাঁচবে। অতএব টাকাটা থাকলে ওর একটা বার্ধক্য ভাতা তো পাই, প্লাস এই টাকাটার একটা ইন্টারেস্ট পেলে ও আলাদাভাবেও বাঁচতে পারবে। আরোগ্যতে সারা জীবন থাকতে হবে এর কোনো মানে নেই।
গত 3 দিন আগেই আমাদের সম্মানীয় বিধায়ক রাজারহাটে এসেছিলেন কোনো কর্মসূচিতে, এসে আমায় আর কি ফোন করলেন যে ওখানে গ্রামবাসীরা আমাদের বিধায়কের কাছে আবেদন রেখেছিলেন যে একজন অসহায় মহিলা যার বাড়িঘর থাকতেও নেই, তার ভাইজি সমস্ত আত্মসাৎ করেছে, তার বাড়ির একটা অংশ বিক্রির টাকা থেকে শুরু করে তার গয়নাগাটি যেটুকু ছিল সব আত্মসাৎ করেছে এই মহিলাকে রাখার জন্য।
বাইকটা দেবে।
আমরা বিধায়কের কথা মতন আমরা মহিলাকে রাখি, বিধায়ক একটা লিখিত চিঠির মাধ্যমেই পাঠাই। তারপর ওই মহিলা যেটা বলেন যে আমার এখনো যে টাকা পয়সা যেটা আছে, যেটা আমার ভাইজি কেড়ে নিয়েছে, সেটা উদ্ধারের জন্য আপনারা ব্যবস্থা করুন এবং ও যাতে শাস্তি পায়। আমি আজকে দীর্ঘদিন না খাওয়া, মিড ডে মিলের খাবার দিত স্কুলগুলো, সেই আমরা একটু একটু খেতাম, কিন্তু এখন স্কুল গরমের ছুটি পড়ায় সেই খাবারও পাচ্ছি না, কাজে আপনারা ব্যবস্থা নিন। আমাদের বিধায়ক মানবিকতার সাথে মহিলাকে যেমন দেখার দায়িত্ব দিয়েছেন, তেমন আজকে যাতে ওনার টাকা যিনি আত্মসাৎ করেছেন তারও যাতে শাস্তি হয়, তার জন্য উনি নিজে আজকে এসছেন ওই মহিলাকে নিয়েই, এবং আরোগ্যর আমাদের সদস্যরাও এসছেন, আমাদের পোলবার যারা আছেন তারাও এসছেন। আমাদের পোলবা থানায় আর কি একটা কমপ্লেন করা হলো। আমরা অলরেডি আরোগ্যের পক্ষ থেকে আজকে ডিএম ম্যাডাম এবং এসডিও ম্যাডামের কাছে একটা লিখিত অভিযোগ আমরা সংস্থার পক্ষ থেকে করেছি, যেহেতু সিনিয়র সিটিজেন ভদ্রমহিলা, এবং আগামীকাল এসডিও ম্যাডাম আমাদের একটা সিনিয়র সিটিজেন অ্যাক্টের মহিলাকে দিয়ে কমপ্লেন করাতে বললো, সেটাও আমরা করাবো। আজকে অলরেডি আমরা ডিএম ম্যাডাম এবং এসডিও ম্যাডামকে আমরা লিখিত আকারে জানিয়েছি।
দাদা, চুঁচুড়া আরোগ্য তো মানুষদের সেবায় সবসময় নিয়োজিত থাকে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু এইটা একজন প্রতারিত বৃদ্ধা, আপনাদের শরণাপন্ন হয়েছিল, আপনাদের কাছে কি ছিল, আজকে তাদের পাশে এসেও চুঁচুড়া আরোগ্য কর্মীরা দাঁড়ালো, কি বার্তা দেবেন সকলকে?
কি না, কিছুটা হলেও আমাদের এই কাজটায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সম্মানীয় বিধায়ক আমাদের যথেষ্ট আর কি সাপোর্ট দিয়েছেন। তার জন্যই একদিনের মধ্যেই আমরা থানাতেও একটা কমপ্লেন বা ডিএম এসডিওর কাছে আমরা একটা অভিযোগ করতে পারলাম। এই রকম যদি শাস্তি পায়, আমার মনে হয় না আগামী দিন এই বয়স হলেই মানুষরা বাদ আর কি বোঝা হয়ে যায়, সেটা মনে হয় হবে না। এবং এই বয়স্ক মানুষদের টাকা আত্মসাৎ করবে যারা ভাবেন, তারা আর কি একটু হলেও সতর্ক থাকবেন। বয়স্ক হওয়া মানেই তাদের ঘর থেকে বের করে দেওয়া, তার সম্পত্তি কেড়ে নেওয়া, এটা আমার মনে হয় কমবে।
এই
বিধায়ক যে উদ্যোগ নিয়েছেন, উদ্যোগটা আর কি প্রশংসনীয় এবং বয়স্ক সিনিয়র সিটিজেন মানুষদের পক্ষে একটা অবলম্বনের যা বার্তা আর কি দিলেন বিধায়ক এটা।
দাদা, এই ঘটনা কি দৃষ্টান্ত হয়ে থাকবে আগামী দিনে?
অবশ্যই বিধায়ক সাহেবের তো পরশুদিন থেকে আর কি থেমে নেই। বিধায়ক সাহেব পরশুদিন থেকে আমাদের যেমন ফোন করে বলেছে, মহিলাকে পাঠানোর পরে নিজে গিয়ে মহিলার সঙ্গে কথা বলেছেন, আরোগ্যতে দেখা করেছেন, ওনার কিছু লাগবে কিনা, ওনার শাড়ি জামা কাপড় লাগবে কিনা বিধায়ক খোঁজ নিয়েছেন। একটা বিধায়ক এর বাইরে কি আশা করা যায় একটা বিধায়কের কাছে, যিনি মানবিকভাবে একটা মহিলাকে পাঠানোর পরে সে আর খোঁজ দিল না, খবর নিল না তা না, উনি রীতিমতো খোঁজ নিচ্ছে এবং আজকে নিজে নিজে উনি এসছেন থানায় একটা কমপ্লেন করবার জন্য। এটা অনেক আর কি পাওনা মহিলার ক্ষেত্রে আমার মনে হয়।
দাদা, চুঁচুড়া বিধানসভায় এরকম একজন বৃদ্ধা প্রতারিত হয়েছে, আপনি অভিযোগ পেয়েছিলেন, আপনি পাশে দাঁড়ালেন, এই যে ঘটনা আগামী দিনে কি দৃষ্টান্ত হয়ে থাকবে?
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সিনিয়র সিটিজেন মহিলা এবং যারা নির্যাতিতা তাদের পাশে থাকতে সবসময় বলেন, আমরা সেটাই করছি। দৃষ্টান্ত বলে কিছু নয়, আমরা কোনো মানুষ অসহায় হলে মমতা ব্যানার্জির আদর্শকে সামনে রেখে তার পাশে থাকব।